বন্ধুরা, এই বৃষ্টি বর্ষার দিনে সব থেকে বড় যে সমস্যা সেটা হচ্ছে পোকামাকড়। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি পোকামাকড় রয়েছে, কিন্তু তার মধ্যে পিঁপড়ে এতটা উৎপাত করে আমাদেরকে যেটা ভাবা দায় হয়ে যায়। কেননা এই বৃষ্টি বর্ষার দিনে পিঁপড়ে অতিরিক্ত হয়ে যায় ঘরের মধ্যে। তো আমাদের ঘরের মধ্যে যদি অতিরিক্ত পিঁপড়ে হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ অসুবিধা। আমাদের রান্নাঘরে বা খাবার ঘরে যদি একটা ছোট্ট খাবারের দানাও যদি আমাদের ঘরে পড়ে যায় তাহলে তার মধ্যে হাজার হাজার পিঁপড়ে চলে আসে, আর ঘরে কিন্তু পিঁপড়ে বাসা দিয়ে দেয় অনেকের। আর এত পিঁপড়ে হয়ে যায় যে আমাদের টেকা দায় হয়ে যায়। আমাদের খাবার দাবারে তো পিঁপড়ে ওঠেই, এরকম হয় যে আমাদের আলমারিতে পর্যন্ত পিঁপড়ে উঠে যায়, বিছানায় উঠে যায়। এরকম হলে কিন্তু খুবই অসুবিধা, কেননা বড় হোক বা বাচ্চাদেরকেও কিন্তু এই পিঁপড়ে কামড়ে দেয়। আর কাপড় চোপড়ে পিঁপড়ে হলে কিন্তু সেই কাপড় যদি পরা হয় সেই পিঁপড়ে এরকমভাবে কামড়ে দেয় তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি দুর্দান্ত 10টা রেমেডি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা দেখো, পিঁপড়ে যে শুধু কামড়ে দেয় তাই নয়, আমাদের ঘরে কিন্তু এভাবে মাটি তোলে। টাইলসের ঘর হোক বা মার্বেলের হোক বা পাকা ঘর হোক, যেখান থেকে হোক এরকম বাসা দেয় আর মাটি তুলে ফেলে ঘরের। তো বন্ধুরা, আজকে যে 10টা রেমেডি তোমাদের সঙ্গে, টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, 10টা টিপসই তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক প্রথম রেমেডি। বন্ধুরা, সব থেকে বেশি সমস্যা যেটা সেটা হচ্ছে আমাদের রান্নাঘরে যে চিনির কৌটা থাকে তার মধ্যে কিন্তু কম বেশি প্রত্যেকেরই পিঁপড়ে চলে আসে। তো এই পিঁপড়ে এই যাতে চিনির কৌটোর মধ্যে আর উঠতে না পারে তার জন্য তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করব সেটা হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, তোমরা হয়তো সবাই প্রায় জানো যে চিনির কৌটায় লবঙ্গ রাখলে সেই চিনির কৌটায় কিন্তু আর পিঁপড়ে প্রবেশ করে না। তো তোমরা এই রেমেডিটা করে দেখো, তোমরা হয়তো জানো কিন্তু এটা করে দেখো, এটা কিন্তু 100% রেজাল্ট দেয়। শুধু লবঙ্গ কেন, তার মধ্যে যদি দুটো তেজপাতা রেখে দিতে পারো তাহলে কিন্তু এই পিঁপড়ে আর কখনোই ভুল করে আর এই চিনির কৌটোতে ঢুকবে না। এটা করে দেখো। তো যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি দেখো দালচিনি, লবঙ্গ আর গোলমরিচ এক চামচ করে নিয়েছি। আর এইটা একটু শুকনো খোলায় গরম করে নেব, নিয়ে এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর এই গুঁড়োটা যেখানে পিঁপড়ের বাসা বেঁধেছে সেখানে দিয়ে দেখো একটা পিঁপড়েও আর সেখানে থাকবে না। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা, তেজপাতা, পিঁপড়ে কিন্তু তেজপাতার আশেপাশেও ঘেঁষে না, সেই জন্য পিঁপড়ে তাড়ানোর জন্য তেজপাতা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, তেজপাতা তো তোমরা গুঁড়ো করতে পারবে না, সেই জন্য তাওয়ার মধ্যে একটু গরম করে নেবে তেজপাতাটা, গরম করে একটু ঠান্ডা করে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবে। আর সেই গুঁড়োটা যেখানে যেখানে পিঁপড়ে আসে সেই জায়গায় দিয়ে দেবে, দেখবে পিঁপড়ে চলে যাবে।
যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, লেবুর খোসা। বন্ধুরা, লেবু যে পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে কার্যকরী সবাই জানি, কিন্তু লেবুর খোসাও কিন্তু পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে কার্যকরী। কেননা এই লেবুর খোসা আমরা যখন লেবু খাই তখন আমরা খোসাটা ফেলেই দিয়ে থাকি। এই খোসা ফ্রিজে আমি রেখে দেই, আর এই খোসা টুকরো টুকরো করে যে জায়গাটা দিয়ে পিঁপড়ে আসে, বিশেষ করে রান্নাঘরে কিচেন স্ল্যাবে এরকম করে দিয়ে রাখবে, দেখবে পিঁপড়ে চলে যাবে। যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো থেকে কিন্তু পিঁপড়ে অনেক দূরে থাকে। হলুদ গুঁড়ো যদি ব্যবহার করতে পারো পিঁপড়ে একটাও থাকবে না তোমাদের কিচেনে বা কোনো ঘরে। যেখানেই দেখবে পিঁপড়ের বাসা বেঁধেছে সেখানে অল্প করে হলুদের গুঁড়া ছড়িয়ে দেবে, দেখবে যে একটা পিঁপড়েও আর থাকবে না। তো বন্ধুরা দেখো, আমার এই জায়গাটায় প্রত্যেক দিন পিঁপড়ে বাসা বাঁধে, আর এইখানে আমি অল্প অল্প করে হলুদের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আর দেখো পিঁপড়েগুলো কিন্তু এখান থেকে সরে গেল। তো বন্ধুরা, যেখানেই দেখবে যে পিঁপড়ের বাসা বেঁধেছে সেখানে অল্প হলুদ গুঁড়ো ছড়িয়ে দেবে, একটা পিঁপড়েও আর থাকবে না। যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো, 1 চা চামচ চিনির গুঁড়ো নিয়ে নিয়েছি। চিনি, দানা চিনিও নিতে পারো, গুঁড়ো চিনি নিয়েছি। আর নিয়ে নেব বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা কিন্তু পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী। এই চিনির গুঁড়োর সঙ্গে বেকিং সোডা দিয়ে দেবে, তাহলে দেখবে বেকিং সোডার জন্য সেই পিঁপড়ে সেখান থেকে পালাবে। চিনির গুঁড়োটা দেওয়ার কারণই হচ্ছে পিঁপড়ে এসে কিন্তু মারা যাবে। দেখো, এই কিচেন স্ল্যাবের উপরে অনেক সময় পিঁপড়ে লাইন দিয়ে চলাফেরা করে, আর সেই জায়গাটা যদি এই গুঁড়োটা ছড়িয়ে দিতে পারো তাহলে কিন্তু এই পিঁপড়ে এই চিনির গুঁড়ো খাবে, আর খেয়ে কিন্তু এই বেকিং সোডা সঙ্গে খাবে, আর বেকিং সোডা খাওয়ার জন্য কিন্তু একটা পিঁপড়েও আর বাঁচবে না। তারপর রাত্রে যদি দাও, সকালবেলা এইভাবে মুছে ফেলবে, তাহলে দেখবে তোমাদের ঘরে একটাও পিঁপড়ে থাকবে না। বন্ধুরা, চলে যাব পরবর্তী রেমেডিতে। এখানে দেখো 1 গ্লাস পরিমাণে জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমরা দিয়ে দেবো ভিনিগার। বন্ধুরা, ভিনিগার কিন্তু পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী। তো বন্ধুরা, এখানে তোমরা এই জলের মধ্যে 2 চামচ মতো ভিনিগার দিয়ে দেবে। বন্ধুরা, এই জলটা কিভাবে ব্যবহার করবে? বন্ধুরা, যখনই তোমরা কিচেন স্ল্যাবটা পরিষ্কার করবে তখনই এই ভিনিগার দেওয়া জলটা দিয়ে মুছে নেবে, দেখবে একটা পিঁপড়ে ওই কিচেন স্ল্যাবের উপরে উঠবে না। কেননা এই ভিনিগারের গন্ধ বা এটার অ্যাকশনে কিন্তু পিঁপড়ে কখনোই আসে না। এটা দিয়ে যে শুধু কিচেন স্ল্যাবটা মুছবে তাই নয়, মিট সেপ বলো, যেখানে আমরা খাবার দাবার রাখি, গ্যাসের চুলা বলো, এই জিনিসটা দিয়ে যদি রাত্রে মুছে রেখে দাও, সকালবেলা উঠে দেখবে তোমাদের কিচেন স্ল্যাবে বলো আর গ্যাসের চুলায় বলো একটা পিঁপড়েও কিন্তু আর থাকবে না, সব পিঁপড়ে কিন্তু দূর হয়ে যাবে। যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, আমরা নিয়ে নেব কর্পূর। কর্পূর কিন্তু পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে খুবই কার্যকরী, তার মধ্যে পিঁপড়ে তাড়ানোর ক্ষেত্রে তো খুবই কার্যকরী। এখানে আমরা কর্পূর নিয়ে নেব। তো যদি বেশি পিঁপড়ে হয় তাহলে 4-5টা নিয়ে নেবে, আর যদি কম পিঁপড়ে হয় তাহলে একটা বা দুটো এইভাবে নিয়ে নেবে। নিয়ে এইভাবে গুঁড়ো করে নেবে, হাত দিয়ে একটু গুঁড়ো করে যে জায়গায় পিঁপড়ের আনাগোনা বেশি সেই জায়গায় এই কর্পূরের দানাগুলো ছড়িয়ে দেবে, দেখবে একটা পিঁপড়েও সেখানে আর থাকবে না, পিঁপড়ে কিন্তু সেখান থেকে পালাবে। যেখান দিয়ে লাইন দিয়ে পিঁপড়ে যাবে সেখানে এই গুঁড়োটা ছড়িয়ে দেবে, কর্পূরের গন্ধে কিন্তু একটা পিঁপড়েও থাকবে না। যাওয়া যাক পরের রেমেডিতে। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি ঘর মোছা যে ফিনাইল, আমরা ঘর মুছি সাদা ফেনাইল, সেটা দিয়ে কিন্তু পিঁপড়ে চলে যায়। আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো এখানে পিঁপড়ে দেখা যাচ্ছে বাসা বেঁধেছে, এখানে অল্প অল্প করে পিঁপড়ে জমা হচ্ছে। সেই জায়গাটায় আমি এখানে অল্প এই ঘর মোছা যে ফিনাইলটা আছে সেটা দিয়ে দেবো, আর সঙ্গে সঙ্গে 1 সেকেন্ডের মধ্যে পিঁপড়েগুলো কিন্তু মরে যাবে। তো দেখো এই যে পিঁপড়ের গায়ে কিন্তু এই লিকুইডটা দিয়ে দিয়েছি, আর পিঁপড়ে কিন্তু সঙ্গে সঙ্গে মরে গেল। তো দেখো যাওয়া যাক পরের রেমেডিতে। এটা হচ্ছে লাস্ট রেমেডি, আর এটা গাছের জন্য। বন্ধুরা, গাছের মধ্যে অনেক সময় পিঁপড়ে হয়। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 গ্লাস পরিমাণে জল, আর এখানে নিয়ে নেব ওয়াশিং পাউডার বা ডিটারজেন্ট পাউডার 1 চামচ মতো নিয়ে নিলাম। এই জলের মধ্যে এই ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিলাম, আর এর মধ্যে আমরা নিয়ে নেব কর্পূর। বন্ধুরা, এখানে 1 গ্লাস পরিমাণে জল নিয়েছি, সেই অনুপাতে এখানে দুটো বা তিনটে কর্পূর গুঁড়ো করে দিয়ে দেবে। তো দেখো আমি এখানে দুটো কর্পূর গুঁড়ো করে নিলাম, আর এই কর্পূরটা এই ডিটারজেন্ট পাউডারের জলের মধ্যে দিয়ে দিলাম। আর এখন এটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা সুন্দর করে মিশিয়ে নেবে, কেননা আমরা এটা স্প্রে বোতলে ভরবো, সেই জন্য ভালো করে মিশিয়ে নেবে। আর বা ডিটারজেন্টটা যাতে মিশে যায় আর কর্পূরটাও যাতে মিশে যায়, একটা স্প্রে বোতল নিয়ে নেবে যে কোনো। বন্ধুরা, এরকম ধরনের স্প্রে বোতল সবার ঘরেই থাকে, আর নাই বা যদি নাও থাকে বাজারে কিন্তু কম দামেই স্প্রে বোতল কিনতে পাবে, একটা ঘরে এনে রেখে দেবে। কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি ফুল গাছ তো থাকেই বা সবজি গাছ থাকেই, তার মধ্যে কিন্তু পিঁপড়ে আসে। আর পিঁপড়ে যদি আসে তাহলে ফুলের কড়িগুলো খেয়ে ফেলে, আর তাছাড়া ফলের যে কড়িগুলো সেগুলো কিন্তু এই পিঁপড়ে খেয়ে ফেলে আর সেগুলো ঝরে পড়ে। তো গাছের মধ্যে অনেক সময় পাতা কুঁকড়ে যায়, এই ধরনের রোগ ব্যাধি যদি গাছে থাকে তাহলে স্প্রে করে দেবে। শুধু পিঁপড়ে কেন, পাতা কুঁকড়ানোটাও কিন্তু ঠিক হয়ে যাবে। এই ডিটারজেন্ট আর কর্পূরের অ্যাকশনে কিন্তু একটা পিঁপড়েও আর গাছে থাকবে না। অনেকের গাছেই প্রচণ্ড পরিমাণের পিঁপড়ে হয়, আর এই পিঁপড়ের জন্য কিন্তু ফল ফুল ভালো ধরে না। তো দেখো আমি ফুল গাছেও দিয়ে দিলাম, এখন আমি লেবু গাছে দিয়ে দিচ্ছি, কেননা লেবু গাছের কড়িগুলো অনেক সময় পিঁপড়ে নষ্ট করে দেয়, আর কড়িগুলো নষ্ট করে দিলে কিন্তু লেবু আর ধরবে না। তো সেই জন্য এই গাছের মধ্যে স্প্রে করে দিতে পারো, একটা পিঁপড়েও কিন্তু গাছের মধ্যে থাকবে না। বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে এই যে গাছের মধ্যে শেয়ার করলাম, তোমরা এটা যদি ঘরের মধ্যেও এই লিকুইডটা ব্যবহার করো তাহলে কিন্তু 1 সেকেন্ডের ভেতরে পিঁপড়েগুলো মরে যাবে। তো দেখো আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, এই জায়গাটা প্রচণ্ড পিঁপড়ে আনাগোনা, সেই জায়গাটা আমি স্প্রে করে দিলাম আর একটা পিঁপড়েও কিন্তু আর বাঁচবে না। তো দেখো সব পিঁপড়ে কিন্তু সঙ্গে সঙ্গে মরে গেল। বন্ধুরা এই রেমেডিগুলো, এই 10টা রেমেডির মধ্যে তোমাদের কোন রেমেডিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য শেষ করব, নমস্কার।